বুধবার সকালে রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে কেন্দ্রীয় মজলিসে শুরার আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখেন সংগঠনটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, পনেরো বছরেরও বেশি সময় জেল, জুলুম, নির্যাতন করে বিরোধীদের হত্যা করা হয়েছে। গোটা দেশকে পরিণত করা হয় কারাগারে।
আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ মানবিক দেশ চাই।
জামাতের আমির বলেন, বাংলাদেশের স্থিতিশীলতা নষ্টে ষড়যন্ত্র চলছে। জাতি ঐক্যবদ্ধ থাকলে সকল চক্রান্ত ব্যর্থ হবে। ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে দেশের স্বার্থে জাতীয় ঐক্য বজায় রাখার আহ্বান জানান তিনি।
দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারায় আগাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে এই দেশকে অশান্ত করার জন্যে পতিত স্বৈরাকার স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বিচক্ষণ দেশপ্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের ফাঁদ বুঝতে পেরে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে।
তিনি বলেন, ন্যায় বিচার নিশ্চিত করতে হলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হবে। মৌলিক সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বানও জানান জামাতের আমির।
সেই বৈষম্যহীন এবং ন্যায় বিচার সমৃদ্ধ সমাজ গড়তে হলে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে কাউকে না কাউকে এদেশের দায়িত্ব তুলে নিতে হবে হাতে। কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সংস্কার সাধন করে সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে। এর জন্য একটি রোডম্যাপ দরকার।
জামাতের আমির বলেন, সীমাহীন ত্যাগের মাধ্যমে অর্জিত যে দ্বিতীয় স্বাধীনতা, তার মূল্য দিতে হবে। নতুন মানবিক বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন কখনো বিভক্তিতে লিপ্ত না হই।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।